নায়িকাকে ছবিতে যায় কমেন্ট করো উ আ এসব কি?
অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সর্বশেষ প্রচারিত হয়েছিল দুই হাজার বাইশ সালের শেষে। গত চার বছর ধরে দর্শকদের মনে একটাই প্রশ্ন, সিজন ফাইভ কবে আসবে? সম্প্রতি এই আলোচনায় নতুন করে উত্তেজনার সঞ্চার করেছে ধারাবাহিকটির পরিচালক কাজল আরিফিন অমি। তিনি নিজের একটি ফেসবুক পোস্টে নতুন সিজনের ইঙ্গিত দেন। পাশাপাশি সদ্য মুক্তিপ্রাপ্ত natok হাউ সুইটের শেষ দিকে এক চমকপ্রদ দৃশ্যে দেখা যায় ব্যাচেলর পয়েন্টে পরিচিত চরিত্র কাবিলা, হাবু, শুভ, পাশা, রিয়া ও বোরহানকে। এরপর থেকেই শুরু হয়েছে ব্যাপক গুঞ্জন ও জল্পনা কল্পনা। বিভিন্ন মহল, সংশ্লিষ্ট কলাকৌশলী এবং ধারাবাহিকটির দর্শক ভক্তদের মধ্যে পাঁচ মে দুই হাজার পঁচিশ এই বিশেষ তারিখে সিজন ফাইভ শুরু হওয়া নিয়ে আলোচনা তীব্রভাবে জোরদার হয়েছে। দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, নতুন সিজনে কি চমক অপেক্ষা করছে? তারা কি আবারও ব্যাচেলার জীবনে ফিরবে, নাকি এবারও চাঁদে যাওয়ার মতো কোনো নতুন মিশনে নামবে?